আচ্ছা, আজকে বেশি কথা বাড়াবো না, যেটা বলার জন্য আসছি সেটা হচ্ছে যে হয়তো তোমারই জন্য প্রিয় গল্পটা অনেক বড়, আমি আগেই বলছি। তো আপনারা ভিডিওতে অনেকে কমেন্ট করতেছেন যে নয়নিকা আপু নাই, তামিম ভাই কই, তামিম ভাই কখন আসবো, সোনালিকা আপু কই, কখন আসবো। আসলে বড় গল্প যেহেতু, নয়নিকা আপুর ক্যারেক্টার আছে, তামিম আহমেদের ক্যারেক্টারও আছে। তো আপনারা যেটা বলতেছেন যে আসলে ভাই এত এত ভয়েস করেন, মানে একটা গল্প সাজানো কি এত সহজ? আপনি যেভাবে বলতেছেন আপনার মন মতো সাজানো। আসলে অবশ্যই তামিম ভাই আছে এবং নয়নিকা আপু আছে। তামিম আর সরি, এখন হচ্ছে যে যার ক্যারেক্টারটা চলতেছে সেটা হচ্ছে জয় আর হচ্ছে মিষ্টি আপুর। তা আমি তো বলি নাই যে জয় আর মিষ্টি আপুর ক্যারেক্টার নাই, ওনাদের ভয়েস নাই, অবশ্যই আছে। তবে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আসলে ধৈর্য তো ধরতে হবে। মাত্র দুইটা পর্ব তিনটা পর্ব দিছি, তাতেই আপনারা ধৈর্য হারায় ফেলাইতেছেন। তো তারপর আমি প্রতিদিন দুইটা করে পর্ব দিব। এরপরেও যদি আপনারা হচ্ছে যে গল্প না শোনেন তাহলে আর আমার কিচ্ছু বলার নাই। যারা এরপর মানে যারা এইটা ভাইবা শুনতে পারবেন যে আসলে বিশ্বাস রাখতে পারবেন তারাই শোনেন। কারণ আমি তো হুদাই মিথ্যা কথা বললে তো আর লাভ নেই। তিনটা পর্ব হয়েছে আর দুইটা পর্ব যাওয়ার পরে তো আপনারা এমনিতেই বুঝতে পারবেন যে আসলে আছে কিনা। নয়নিকা আপু আছে। আর আপনাদেরকে হচ্ছে আমি সিম্পলি দেখাই একটা জিনিস, সেটা হচ্ছে যে আমার যে ভিডিও এডিট চলতেছে ওই গ্রুপটার আপনারা দেখাই যে নয়নিকা আপুর ভয়েস আছে কিনা এই গল্পেতে। নয়নিকা আপুর ভয়েস আছে কিনা এটা আপনাদেরকে দেখাইতেছি, চলেন। এইখানে হচ্ছে যে এই যে সুবাহা ক্যারেক্টার, এই যে 8 মিনিটের যে ভয়েসটা, এটা তো নয়নিকা আপুর ভয়েস, আপনারা শোনেন, আমি প্লে করতেছি।
কি হয়েছে তোমাদের? সবার মুখ এমন রামগরুড়ের ছানার মতো করে রেখেছো কেন? সুন্দর প্রহর ভাই, কল্পনার মানুষ বই এনে দিচ্ছি, যা যা। আপনি?
পাইছেন? এটা হচ্ছে যে নয়নিকা আপুর ভয়েস। আর হইতাছে যে আপনারা যে বলতেছেন তামিম আহমেদ হারাই গেছে, আসলে গল্পটাই টুইস্টে ভরা। এই যে তামিম আহমেদের ভয়েস, আপনারা এই দেখেন তামিম আহমেদের ভয়েস, এটা দেখেন কি আছে কিনা।
জানিস তো ভাই, পৃথিবী তোর শয়তান মনটাকে আমার কাছে দিয়েছে। সকলে আছে, কিন্তু তোর সেজে মেনে আছে।
তো সুবহা আর পহর, এই গল্পের মধ্যে সুবহা আর পহর হইতেছে নায়ক নায়িকা। আর যেটা হচ্ছে যে আসলে আপনারা যেটা বলতেছেন, হ্যাঁ, এখানে হচ্ছে যে সাইড নায়ক নায়িকাও আছে, ঠিক আছে। তো এখন কথা হলো যে মেন গল্পটা যখন আপনার হচ্ছে যে পুরোপুরি প্রপারলি শুনবেন তখন হচ্ছে আপনারা গল্পের মজা পাবেন। এখন আপনারা যদি শুরুতেই বলেন ভাই ভয়েস তো নাই, ভয়েস তো নাই, এইরকম করলে হবে না। ও আরেকটা ভিডিও লাস্টে আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। এই ভিডিও ডিসক্রিপশনে হচ্ছে যে প্রেমের অলঙ্কার গল্পটা আমরা এই চ্যানেল থেকে সরাই নিয়ে গেছি। চ্যানেলের নাম হচ্ছে আপনদা ছোট ভাই। এই ভিডিওতে শেয়ার দেওয়া আছে, এই যে আপনদা ছোট ভাই।
সবাই তাড়াতাড়ি যান, যাই আপনাদের ছোট ভাইয়ের এই ভিডিওটা দেখে আসেন। আর একটু পর আরেকটা নতুন গল্প, নতুন বলে সরি নতুন পর্ব আসতেছে প্রেমের অলঙ্কারের। আর আশা করি সবাই আসলে বুঝতে পারছেন যে আসলে ভিডিওতে প্রবলেম কেন বা হচ্ছে ভয়েস আছে কিনা, এটা কনফিউজটা দূর হয়ে যাবে এই ভিডিও দেখলে। ধন্যবাদ। আর আপনারা বোনাস পার্ট হচ্ছে যে সন্ধ্যা 6টার দিকে পেয়ে যাবেন। হয়তো তোমারই জন্য প্রিয় এই গল্পের মানে পর্ব 4 আর কি একটু পরেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো গল্পটা শুনতে থাকেন, যারা শুনবেন না তারা স্কিপ করেন, সমস্যা নাই, কিন্তু হুদ্দায় মন্তব্য করে তো লাভ নেই।